আজ বুধবার সাতাশে কার্তিক দু হাজার চব্বিশ সালের তেরোই নভেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra sign এর জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আপনারা একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। পারলে সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই জপ করুন। আর চেষ্টা করুন সবুজ রঙের শাকসবজি বেশি খাওয়ার, সবুজ এলাচ দাঁতে চাবানোর, এবং যদি হিজড়া বা উভয় লিঙ্গের কোনো ব্যক্তিবর্গকে দেখতে পান তাদেরকে গ্রিন কালারের কোনো অবজেক্ট ডোনেট করলে বুধের মজবুতি বৃদ্ধি পাবে। এই বুধই কিন্তু বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের কারক তত্ত্বের অধিকারী। আবার শেয়ার মার্কেটে ট্রেডিং বলুন, রিটেল মার্কেট বলুন, সবই কিন্তু বুধের আন্ডারে পড়ে। তাহলে বুঝতেই পাচ্ছেন বুধের গুরুত্ব কিন্তু অপরিসীম। তাই বুধের মজবুতি বৃদ্ধি করবার জন্য কোনো প্রকার অবকাশ যেন রাখবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে দুই, শুভ রং থাকবে সিলভার, হোয়াইট অথবা গ্রিন কালার। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পেতে চলেছেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা অনুভব করার কারণে আজ অনেক দিনের পেন্ডিং ক্রিয়াকলাপগুলি আপনারা সম্পূর্ণ করবার জন্য প্রচেষ্টা কিন্তু করতেই পারেন। আজ আপনার ব্যক্তিত্ব এমনই থাকবে যে আপনি বেশি মানুষজনের জন্য সময় কাটাতে চাইবেন না, একাকী সময় কাটাতে চাইবেন। তবে সেই সময় কাজের জায়গায় কোনো সমস্যা আপনাকে পীড়া দিতে পারে। যদি অপ্রয়োজনীয় খাতে অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে যদি বিরত থাকেন, আর্থিক দিকটি আজ শক্তিশালী হবে, আয় ইনকামও বাড়বে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, কাজের জায়গা তাহলে ঠিকঠাকই আছে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।